আসসালামু আলাইকুম, আমি মিরাজুল ইসলাম, একজন প্লাম্বার এবং ইলেকট্রিক টেকনিশিয়ান। আজকের ভিডিওতে আমি আলোচনা করব ডাইনিং এর টপ বেসিন নিয়ে। আমার আগের ভিডিওতে একজন ভাই জানতে চেয়েছেন টপ বেসিনের লম্বা ও প্রস্থ কত ইঞ্চি হওয়া উচিত। তাই আজকের ভিডিওটি সেই প্রশ্নের উত্তরসহ বিস্তারিতভাবে তৈরি করেছি। প্রথম ধাপ, জায়গা নির্বাচন। যেখানে আপনি টপ বেসিন বসাবেন সেখানে পানি আসা ও যাওয়ার লাইন ঠিকভাবে পাওয়া যাবে কিনা সেটা নিশ্চিত করতে হবে। দ্বিতীয় ধাপ, বেসিনের ডিজাইন নির্বাচন। বাজার থেকে আপনি যেই ডিজাইনের বেসিন কিনবেন তার উপর নির্ভর করবে স্ল্যাবের প্রস্থ এবং হাইট কত হবে। তৃতীয় ধাপ, স্ল্যাব ঢালাই। মেঝের টাইলস থেকে বেসিনের টপ পর্যন্ত মোট উচ্চতা হবে 34 ইঞ্চি। যদি বেসিন বেশি চওড়া হয় তাহলে স্ল্যাব ঢালাই হাইট কম হবে। যদি বেসিন কম চওড়া হয় তাহলে স্ল্যাব ঢালাই হাইট বেশি হবে। চতুর্থ ধাপ, ছিদ্র নির্ধারণ। স্ল্যাব ঢালাইয়ের সময় কল এবং ওয়েস্ট পাইপের জন্য ছিদ্র রাখতে হবে। ছিদ্রগুলো এমনভাবে রাখতে হবে যেন ভবিষ্যতে সহজে পরিবর্তন করা যায়। পঞ্চম ধাপ, উপরের আবরণ। স্ল্যাবের উপর আপনি মার্বেল, গ্রানাইট বা টাইলস বসাতে পারেন। আপনার পছন্দ অনুযায়ী নির্বাচন করুন। শেষ ধাপ, ফিটিং। বেসিনের কল এবং ওয়েস্ট পাইপের জন্য ছিদ্রগুলো সঠিক মাপে করতে হবে। বেশি গ্যাপ রাখা যাবে না, না হলে কল ঠিকভাবে বসবে না। ভিডিওর শেষে আমি আগের ভিডিওর লিঙ্ক স্ক্রিনে, আই বাটনে এবং ডেসক্রিপশনে দিয়ে দেব। দেখে নিলে সবকিছু আরও পরিষ্কার হবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইবও করুন, বেল আইকন বাজিয়ে দিন এবং ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।